বাংলা সনের প্রবর্তক কে বলতে পারবেন? কি বলতে পারবেন বাংলা কত সন চলে এখন? বাংলা সন কে প্রবর্তন করে? বঙ্গাব্দ বলি, এটা প্রাচীন নাম কি আমরা বলতে পারবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? চলে এসেছে নোয়াখাইল্লা নোবেল সিলেটের মধ্যে, সিলেটের কিং ব্রিজের অপোজিটে সম্মানিত নাট্য পরিষদ এবং সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এদিকে একটা মেলার আয়োজন করছে শুভ নববর্ষ হিসাবে, বাংলা নববর্ষ হিসাবে এই মেলাটা আমরা ঘুরে ঘুরে সামু। আর ইয়েনে যারা যারা আছে হেতা করে কিছু প্রশ্ন করুম, যদি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারে তাহলে হেতারা হাই যাইবো নোয়াখালী নোবেলের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন তো আপনাদের এদিকে বৈশাখী মেলা চলতেছে।
জি জি।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন বাংলা কত সন চলতেছে এখন?
বাংলা যদি বলতে যাই তাহলে আমি আসলে জানি না কত সন চলতেছে।
আর
ইংরেজিটা বলতে পারবো, 2024।
হ্যাঁ, বাংলা সনের প্রবর্তন কে?
বাংলা সনের প্রবর্তন, জি না, এটা বলতে পারবো না, এটা আনকমন পড়ে গেছে প্রশ্ন।
আপু, মেলা কেমন দেখতেছেন?
মেলায় ভালোই লাগতেছে এসে।
আচ্ছা, সিলেটের স্থানীয়?
জি।
আচ্ছা, তো এখন বাংলা কত সন চলতেছে বলতে পারবেন? বলতে পারবেন না। আচ্ছা, বাংলা সনের প্রবর্তক কে বলতে পারবেন?
না।
আচ্ছা থাক, আচ্ছা থাক, বাদ দেন ওইগুলা। তো মেলা ভালো দেখতেছেন কেমন?
জি, জি। মানে একটা চিন্তা ভাবনা করা লাগবে আরকি।
আচ্ছা বলেন যে আচ্ছা বাংলা কত সন চলতেছে এখন?
না থাক, না থাক।
समझ रहे हो?
বলতে পারবেন না। তো পুরো মেলা ঘুরে দেখেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ আপনাকে।
আমারে আসিবার কথা কইয়া মান দরিয়ায় রইয়াছ ঘুমাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মেলা কেমন লাগতেছে?
জি ভালো লাগতেছে।
এটা কি মেলা চলতেছে?
এটা বৈশাখ মাইয়া মেলা।
বৈশাখী মেলা।
জি হয়।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখন নববর্ষ চলতেছে না, আচ্ছা আপনি কি বলতে পারবেন বাংলা কত সন চলতেছে এখন?
জি হয়। জি 1431।
1431।
জি।
ভাই কত চলতেছে?
1431।
1431।
31। জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনার জন্য একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিলে একটা ছোট্ট প্রাইজ পাবেন। প্রস্তুত?
জি জি।
আচ্ছা, বলতে হবে বাংলা সন কে প্রবর্তন করে?
এটা জানা নেই আমার, ঠিক বলতে পারলাম না।
বলতে পারবেন না।
জি না।
তো মেলা কেমন লাগতেছে আপনার?
এমনি ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি জি।
ঠিক আছে, মেলা ঘুরে দেখেন, শুভকামনা।
আমরা কেমন আছেন?
ভালো।
আপু, আপনি কি বলতে পারবেন বাংলা কত সন চলে এখন?
2930।
জি,
2930 না, সরি, 1430।
1431 বাংলা সন। এটা প্রবর্তক কে বলতে পারবেন? আচ্ছা, বাংলা সনকে বঙ্গাব্দ বলি, এটা প্রাচীন নাম কি ছিল বলতে পারবেন?
না, সরি।
আচ্ছা, সমস্যা নাই। মেলা কেমন দেখতেছেন?
ভালো।
ভালো না? আচ্ছা, সবাই সিলেটের স্থানীয়? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে আপু, মেলায় ঘুরে দেখেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ কথা বলার জন্য। কি অবস্থা আপু এবং ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, অনুষ্ঠান আপনারাই পরিচালনা করতেছেন সম্ভবত?
আমরা ব্যবস্থাপনার দায়িত্বে আছি।
আচ্ছা, ব্যবস্থাপনার দায়িত্বে। আচ্ছা ঠিক আছে, তো আমরা তো জানি এখন আমাদের 1431 সন চলতেছে বাংলা, যে বঙ্গাব্দ বলি, এটা প্রাচীন নাম কি আমরা বলতে পারবো?
আপনি বলতে পারবেন?
জি পারবো ইনশাল্লাহ। ক্লোজলি ফ দন্তাস লর শিখেছিল।
ক্রসলি আমি জানি না।
জি আচ্ছা, আর এটার প্রবর্তকটা তো আমরা বলতে পারবো, বাংলা সনের প্রবর্তক।
হচ্ছে মূলত হচ্ছে বাঙালি উৎসব। তো আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি বাঙালি একজন, তো আমি মাথায় রেখে এটাই ছিল, এটা হচ্ছে বঙ্গাব্দ।
হ্যাঁ, বঙ্গাব্দে।
বঙ্গাব্দ দ্যাটস মানে আমি
হ্যাঁ, এখন আমাদের বঙ্গাব্দ তো এখন চলতেছে।
আপনি যেটা বলছেন যে প্রবর্তক, প্রবর্তক আমরা জানি যে আকবর খাঁ উনি করেছিলেন সম্রাট, কিন্তু বাংলা আসলে বা আমাদের বিশেষ করে আমরা যে অঞ্চলে বসবাস করি সিলেটে, এটার ইতিহাস আকবর খাঁর আগ থেকেও কয়েক হাজার বছরের আগের।
হ্যাঁ, সম্রাট আকবর। হ্যাঁ, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাকে কি সিলেটে?
জি।
আবার নোয়াখালীর মানুষ, বুঝছেন? যাক, তো আপনাদের ওই পাশে মেলা কেমন উপভোগ করতেছে?
উপভোগ করা মানে দেখবা লাগাইছি সুন্দর
দৃশ্য। আচ্ছা, আপনার কি কেউ বলতে পারবেন বাংলা কত সন চলতেছে এখন?
1429।
31, 1431। আপনার নাম কি?
আরমান হোসেন।